বাসা ভাড়া বাঁচাতে বিমানে করে ক্লাসে যাওয়া আসা করেন কানাডার এক ছাত্র। অবিশ্বাস্য শোনালেও এমন কাণ্ড ঘটিয়ে নেট দুনিয়ায় রীতিমতো ঝড় তোলা ওই ছাত্রের নাম টিম চ্যাং। কানাডার ব্রিটিশ কলম্বিয়ায় পড়ুয়া এক শিক্ষার্থী তিনি। সপ্তাহে অন্তত দুই দিন বিমানে করে ইউনিভার্সিটিতে গিয়ে ক্লাস করে সে, এরপর ক্লাস সেরে আবার ফিরে যান বাড়িতে। এই পুরো কাজটাই তিনি বাসা ভাড়া বাঁচানোর তাগিদে করে থাকেন। সম্প্রতি এমন কাণ্ডে ভাইরাল হয়ে যাওয়া টিমের প্রতিবার বিমান ভাড়া বাবদ খরচ হয় একশো পঞ্চাশ মার্কিন ডলার। এতে সব মিলিয়ে তার মাসিক খরচ হয় বারোশো মার্কিন ডলার, যেখানে ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভার এলাকায় একটি ফ্ল্যাটের মাসিক ভাড়া কম করে হলেও একুশশো মার্কিন ডলার, যা টিমের বিমান ভাড়ার প্রায় দ্বিগুণ। অর্থাৎ বিমানযোগে যাতায়াতে ক্লাস করলেও তার মাসিক ভাড়া বেঁচে যায় প্রায় নয়শো মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক লক্ষ টাকা। দেশটির ক্যালগারি শহরের বাসিন্দা টিম চ্যাংয়ের মতে, ভ্যাঙ্কুভারে মাসিক ভাড়া দেওয়ার চেয়ে বিমানে করে এসে ক্লাস করা তার জন্য বেশি সাশ্রয়ী এক উপায়। সম্প্রতি এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম রেডিটে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন টিম, আর মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। শেষমেশ সোশ্যাল মিডিয়ার গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক মিডিয়াতেও উঠে আসে টিমের এই বিচিত্র অভিজ্ঞতার কথা, যেখানে টিম লিখেছেন প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার তার ক্লাস থাকে ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলম্বিয়াতে। জানান, রোজ সকালে এয়ার কানাডার বিমানে চেপে তিনি ভ্যাঙ্কুভারে যায় এবং ক্লাস শেষ করে রাতে বাড়িতে ফিরে আসেন। এছাড়াও যেহেতু তিনি তার পরিবার নিয়ে থাকেন, ফলে তার বহু অর্থ বেঁচে যাচ্ছে। এভাবে এখন পর্যন্ত সাতবার যাওয়া আসা করেছেন বলেও পোস্টে প্রকাশ করেছেন তিনি, যা ভ্যাঙ্কুভারে দুই হাজার ডলার ভাড়া দেওয়ার চেয়ে এটি অনেক সস্তা। ফলে ভ্যাঙ্কুভারে বাসা ভাড়া না নিয়ে তিনি বেশ ভালো একটা সঞ্চয় করতে পারছেন। ভালো কোনো স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য বেশিরভাগ মানুষকেই বাড়ি ছাড়তে হয়, তাই বলে কেউ বিমানে করে বিশ্ববিদ্যালয়ে আসা যাওয়া করেন এমন ঘটনা বিরল। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তারকা বনে গেছেন টিম চ্যাং। সেই সাথে অর্থ সাশ্রয়ের পাশাপাশি সময় বাঁচানোর অভিনব এই উপায় বের করার ফলে প্রশংসার সাগরে ভাসছেন তিনি। যদিও টিম এমন অভিজ্ঞতার কথা ছড়িয়ে গেলে তা নিয়ে নানান মন্তব্য করেছেন নেটিজেনরা। রেডিটের টিমের দেয়া এক পোস্টে এক ব্যবহারকারী লিখেছেন, এক ঘন্টার যাতায়াত তেমন খারাপ নয়, কিন্তু এয়ারপোর্টে এত ঘন ঘন যাওয়াটা সুখকর নয়। অপর এক ব্যবহারকারী লিখেছেন, আধুনিক সমস্যার জন্য প্রয়োজন আধুনিক সমাধান। এদিকে এমন বিরল ঘটনা খবরের শিরোনামে উঠে এলে ইউবিসির স্টুডেন্ট ও সহযোগী ভাইস প্রেসিডেন্ট জানান, তারা শিক্ষার্থীদের আবাসন সংকটের বিষয়টি অনুভব করেছেন। এছাড়াও তথ্য আরও উঠে আসে যে ভ্যাঙ্কুভারে কেউ সাশ্রয়ী মূল্যে বাসা ভাড়া পাওয়ার কিছু কিছু ছাত্রের জন্য বেশ চ্যালেঞ্জিং।